মানবতার টানে এক দুস্থ পরিবারের পাশে দাঁড়ালো জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশন। সোনামুড়া মহকুমা শাসকের অফিস কক্ষে মহকুমা শাসকের উপস্থিতিতে ফাউন্ডেশনের পক্ষ থেকে তুলে দেওয়া হয় আর্থিক সাহায্য। সোনামুড়া মহকুমার শোভাপুর গ্রাম পঞ্চায়েতের এলাকার বাসিন্দা মরণ আচার্য নামের এক ব্যক্তি গত তিন বছর আগে সড়ক দুর্ঘটনার শিকার হয়ে একটি পা অচল হয়ে যায়। তখন সকলের সহযোগিতায় কোনো রকম চিকিৎসা করলেও এখন দ্বিতীয়বার অপারেশনের জন্য তার অর্থের প্রয়োজন, কিন্তু অর্থ জোগাড়ের সেই রকম কোনো ব্যবস্থা নেই তার কাছে। আর সেই খবর যায় উদয়পুরের জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের নিকট। আর তখনই ফাউন্ডেশনের কর্ণধার জালাল মিয়া জানিয়ে দেন, মরণ আচার্যের চিকিৎসার জন্য আর্থিক সহায়তা করবে ফাউন্ডেশন।
আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল আজ থেকে তিন বছর আগে, করণ খেজুরের সামনে সাড়ে ছটায় আমার অ্যাক্সিডেন্ট হয়।
কবে? হুম।
তখন আমাকে নিয়ে যেতে হাসপাতালে। তখন এখানে আমি দেড় মাস যাচ্ছিলাম, কইতেছে আমার অপারেশন করবেন? আমি কইছি না স্যার, তোমার অপারেশন করতে দেড় মাস লাগবে। আমি বলি স্যার আমি দেড় মাস পারতাম না, আমার বাচ্চা আছে, বউ অসুস্থ, আমার সুবিধা দেন। তখন আমি বাড়িতে ছয় সাত মাস পরে আসছিলাম, টাকাটা করতে পারছি না। এরপরে শঙ্কর হাবলের কাছে যাইয়া এনে চাইছে নব্বই হাজার টাকা। আমরা স্যার আমি নব্বই হাজার টাকা যেত না, আমি দশ হাজার টাকা কম দেবো, আশি টাকা দিয়ে অপারেশন করে বাড়িতে গেছি। তারপরে আমার কাম কামাই নাই, আমি আত্মীয় সাহায্য করে সবাইকে করেছি, আমাদের ভাই আমাকে সাহায্য করেছেন, অনেক ধন্যবাদ। সেই জন্য আমার পাওয়াটা মানুষ মনে আমি মিশা থেকে মানুষদের গাইয়ে দেবো।
সোনামুড়ার একটা ভদ্রলোক মরণ আচার্য আমাকে আমার এক বন্ধুর সাথে আমার সাথে যোগাযোগ হয়েছে। ওনার পাও ভেঙেছে অনেকদিন আগে, পায়ের মধ্যে রড লাগানো আছে। রডটা খোলানোর জন্য চিকিৎসার জন্য আমাকে আর্থিক সাহায্য চেয়েছে। আমি বলেছিলাম আমি দেব, কিন্তু এইচডিএম এর স্যারের সামনে দেব। তো আজকে সোনামুড়ার মরণ আচার্যের এইচডিএম স্যারের সামনে আর্থিক সাহায্য জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের তরফ থেকে করা হয়েছে।